আপনার স্ট্রেংথ আছে, ক্ষমতা আছে আপনার।
হ্যাঁ,
এই তো হাসি হচ্ছে। বাবা বাবা, 91 বছর বয়সে দুটো দাঁত তুলে এখনো হাসছেন। নমস্কার, retired life চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে প্রভাতীয় শুভেচ্ছা। এখন আমি শ্বশুরবাড়িতে এসেছি। গত সপ্তাহে শাশুড়ির দুটো দাঁত একসঙ্গে তোলা হয়েছিল, তাই আজকে আবার সেই সেলাই কাটার জন্য হসপিটালে গিয়েছিল। আমি হসপিটালে যেতে পারিনি, আমার একটা বিশেষ কাজ ছিল বলে। তাই এখন আমি শ্বশুরবাড়িতে এসেছি শাশুড়িকে দেখতে, যে উনি কেমন আছেন আর কি কি খাওয়া দাওয়া করবেন সব খোঁজখবর নিতে এসছি। তাহলে আজকে আপনার দাঁত তোলা হলো তো, এই সেলাই কাটা হলো তো?
হ্যাঁ
দুটো দুটো একসঙ্গে সেলাই কাটা হয়েছে।
হ্যাঁ
ব্যথা পেয়েছেন?
হ্যাঁ, না, একটু একটু লেগেছিল।
একটু একটু লেগেছে?
হ্যাঁ, খোঁচা খোঁচা।
আচ্ছা, খোঁচা খোঁচা লেগেছে।
হ্যাঁ
এমনি তাহলে সেলাই শুকিয়ে গেছিলো আর কি,
হ্যাঁ।
সেলাই শুকিয়ে গেছে। হুম। আচ্ছা, কোন ডাক্তার দেখা করলো এটা, যে দাঁত তুলেছিল সেই?
না, অন্য ডাক্তার।
তাহলে অন্য ডাক্তার? আচ্ছা, বাহ। আচ্ছা, তারপরে এখন কি, এখন ব্যথা আছে?
না, এখন ব্যথা নাই, তবে একটা ওষুধ লাগাইতে দিয়েছে।
একটা ওষুধ লাগাতে দিয়েছে, তো ওষুধটা লাগিয়ে দিয়েছে তো ওরা?
হ্যাঁ হ্যাঁ, আমার একটু আগে দিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, ও এই ওষুধটা দিয়েছে লাগাতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো, যাক লাগিয়ে দেবেন ভালো করে।
তিনবার করে লাগাতে।
হ্যাঁ, তা এখন মোটামুটি ব্যথা নাই তো?
না।
আচ্ছা, কি খেতে বললো কি ওরা?
হ্যাঁ,
কি খেতে বলেছে? খাওয়ার কি বলছে?
সে ওরা কিছু বলে নাই,
কিছু বলে সব খাওয়া খেতে পারবেন?
এখন সবই খাবো আস্তে আস্তে।
সবই খাবেন। আচ্ছা, শুয়ে থাকেন, রেস্ট নেন ভালো করে।
হ্যাঁ,
আর এখন বেশি হাঁটাহাঁটি করবেন না, হাঁটাহাঁটি করবেন না।
বেশি হাঁটাহাঁটি
হ্যাঁ।
হাঁটি আর কোথায়?
হুম।
তুমি কি ডাবের জল খেয়ে স্নানে যাবে?
হ্যাঁ হ্যাঁ, যাবো তো, ডাব খেয়েই যাবো।
ডাবের জল খেয়ে স্নানে যাবে? ওটো।
ও ডাব খেয়ে নেবে, ডাবটাকে ডাবের জল খেতে দে, ডাবের জল খেয়ে স্নানে যাবেন।
হ্যাঁ,
যাক, এমনি জল ফল সবই তো এখন তো সবই খেতে পারবেন মোটামুটি, শক্ত জিনিস খাবেন না এখন।
না, কতদিন তো খেতেই পারবো না।
হ্যাঁ,
না,
না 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 না। হুম।
এখন কি করবেন?
একটু গরম জল দিয়া গাল গাল করবো, করে ডাবের জল খাবো, খেয়ে তারপরে চান করতে যাব।
ও গার্গল করে তা স্নান করতে যাবেন। আচ্ছা, তাহলে সেই আবার আগের মতন রুটিন হয়ে গেল, সেই আগের মতন রুটিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সবই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
ওঠো ওঠো, জল হয়ে গেছে।
ওই যে উঠতে বলছে আপনার ডান হাত, আপনার ডান হাত উঠতে বলছে, ডাবের জল খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, উঠছি। হ্যাঁ, বেশি ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, একটু জল লাগবে, গরম জল,
আপনি এই বয়সে,
তাহলে ঠান্ডাটা কাটবে।
তাও তো আপনি এই বয়সে দাঁত তুলে আপনি কত ফিট আছেন।
হ্যাঁ,
এই বয়সে দুটো দাঁত তুলে কত ফিট আছেন।
কে বলছে?
আমরা বলি, সবাই তো তাই বলে, ডাক্তারও তাই বলছে,
হ্যাঁ,
বলছে উনি খুব স্ট্রেংথ আছে আপনার, খুব শক্ত মানুষ আপনি,
রাখো রাখো, লোকে রাখো, দাঁতটা কুলকুল করে নেই, ওষুধ আছে দাঁতে,
দাঁতের ওষুধ লাগাবে।
মুখটা দিয়ে নিতে হবে, নাহলে খাবো কি?
এখনও শক্ত খাবার খেতে পারবে না।
এটা কি গরম জল না ঠান্ডা জল? ও গরম জল,
ফোটানো জল,
ফোটানো জল, কুমকুমে গরম এটা। এ কি, এটা কি? ও নারকেলের জল, ডাবের জল,
ডাবের জল
ডাবের জল। আচ্ছা, ও রাখেন ওখানে, না ডাবের জল খান।
পরে দিও, ঠান্ডা খাওয়া যাবে না, গলায় লাগবে, গলায় লাগবে, এত ঠান্ডা খাইলে।
ওই জন্য তো বার করে রাখতে হয়, রাত্রিরে বার করে সকালে খাওয়া খারাপ হয় না। ডাবের সাথে গরম জল। ব্যাগে কি নিয়ে এসেছিল? আর খাবার?
চা খাবে, ও ডাব কাছে চা খাবে
হুম, চা খাবো না এখন,
না, না না, আর খেতে হবে না।
ডাবের জল তো দিলেন, ডাবের জল খেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জল খাই, নড়তে পারবো না।
আমি যাই, আপনি স্নানে যাবেন তো?
তুমি আসো, আমি চান করতে যাই।
ঠিক আছে, ভালো থাকবেন, একদম ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকো, আসো।
গুড। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমি দেখে গেলাম। আমি তো হসপিটালে যেতে পারি নাই, কাজ ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমিও হসপিটালে তো যেতে পারিনি, কাজ ছিল একটা, সেই জন্য যেতে পারিনি, তাই এখন দেখে গেলাম।
হ্যাঁ, বেশি, হ্যাঁ বেশি করে দিলাম না আজকে, 1 ঘন্টা, 1 ঘন্টার ভিতরে হয়ে গেছে তাড়াতাড়ি।
হ্যাঁ, 1 ঘন্টা ছিলেন? বাহ, তাড়াতাড়ি হয়ে গেছে। আচ্ছা গুড।
হ্যাঁ, আরে আমি শেষদির বাড়িতে এখন সর্দি
তাহলে আমি বাড়ি যাই এখন, আমি বাড়ি যাই।
হ্যাঁ আসো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে।
আমি এখন বাড়ি যাচ্ছি, শাশুড়িকে দিয়ে গেলাম। উনি খুব সুস্থই আছেন, আমি জিজ্ঞাসা করলাম, ভালোই আছেন। KPCতে আমরা ট্রিটমেন্ট করাই, ভালোই পাই, ভালোই ট্রিটমেন্ট হয়। ঠিক আছে, শাশুড়ি খুব ভালোই আছেন উনি, তাই আমি এখন বাড়ি যাচ্ছি।